আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। স্পেশাল বলার মিনিংটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র 5টা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এই 5টা ল্যাপটপ থাকবে কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, মোটামুটি বলতে পারেন আপনারা 14 জেনারেশন, 13 জেনারেশন এই ক্যাটাগরির ল্যাপটপ। সো বুঝতেই পারছেন যে 14 জেনারেশন ল্যাপটপ কিন্তু মার্কেটে বর্তমান রানিং চলতেছে। তো এই টাইপের ল্যাপটপ কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। তো এর ভিতরে কিন্তু প্যাভিলিয়ন সিরিজের পাবেন, পাবেন এইচপি এলিট বুক, পাবেন এইচপি জেড বুক বা ডেলের একদম এক্সপিএস প্লাস, মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপগুলো হয়ে থাকে সেই ল্যাপটপও কিন্তু আপনারা আজকের ভিডিওতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই ল্যাপটপগুলোর বিস্তারিত জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো শুরুতে হচ্ছে আমরা যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা নিয়ে কথা বলবো, যার স্টার্টিং প্রাইসই শুরু হয় কিন্তু 3 লাখ টাকা থেকে। মানে যে ল্যাপটপটার কথা বলতেছি সেটা হচ্ছে ডেলের এক্সপিএস 13 প্লাস। ল্যাপটপটার লুকিংটা জাস্ট দেখেন, প্রিমিয়ামের থেকেও একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, জাস্ট এর কিবোর্ডের পার্টটা দেখলেই প্রেমে পড়ে যাওয়ার মতো একটা লুকিং আছে ল্যাপটপটাতে। মানে ট্র্যাকপ্যাড কিন্তু এই ল্যাপটপটাতে হাইট পাবেন, পাশাপাশি কিন্তু ল্যাপটপটাতে ম্যাকের মতো টাচ বারও অ্যাভেলেবেল আছে। কনফিগারেশন হিসেবে থাকবে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, সেটা হচ্ছে পি সিরিজের প্রসেসর, 1240p প্রসেসরের মডেল, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। ল্যাপটপটাতে কিন্তু আপনারা র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড অবস্থায় পাবেন, চাইলে কিন্তু এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। যথেষ্ট ইউনিক ল্যাপটপটা, শুধুমাত্র দুইটা টাইপ সি পোর্ট পাবেন, এই পাশে একটা আর এ পাশে একটা। এই দুইটা টাইপ সি পোর্ট দিয়েই কিন্তু আপনারা চাইলে চার্জ দিতে পারবেন, চাইলে এই দুইটা টাইপ সি পোর্ট দিয়েই ডাটা ট্রান্সফার করতে পারবেন বা মনিটরে এক্সচেঞ্জ করতে পারবেন। 13.3 ইঞ্চি আপনারা FHD+ রেজুলেশনের নন টাচ ডিসপ্লে পেয়ে যাবেন ল্যাপটপটাতে। ল্যাপটপটাতে কিন্তু আপনারা একটা ওয়েব ক্যামেরার পাশাপাশি কিন্তু ফেস আইডি ক্যামেরাও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। যথেষ্ট পরিমাণে ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। মানে আপনারা মোটামুটি বলতে পারেন 65% ডিসকাউন্ট, কারণ এই ল্যাপটপটার নতুন অবস্থায় প্রাইস কিন্তু অলমোস্ট 3 লাখ টাকার আশেপাশে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ, এটাও কিন্তু 14 জেনারেশন ল্যাপটপ, কারণ এটা হচ্ছে ইন্টেলের ইভো এডিশন একটা প্রসেসর। দেখতে পাচ্ছেন এখানে স্টিকারে মেনশন করা আছে ইন্টেল ইভো এডিশন, যেটা হচ্ছে HP EliteBook 840 G11। Just আমি লুকিংটা দেখাই, আর এটার কিন্তু একটা ধামাক্কা ডিসকাউন্ট হবে আজকে। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ ইউনিট আছে, মানে ওপেন বক্স ক্যাটাগরি আপনারা বলতে পারেন, খুবই লাইট ইউজ।
কনফিগারেশন হিসেবে থাকবে কোর আলট্রা 5 দিয়ে 14 generation, 16 GB RAM, 512 GB SSD, optional fingerprint sensor, পাশাপাশি কিন্তু face ID camera, web camera, পাশাপাশি হচ্ছে আপনারা 85% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। মোটামুটি বিগ আকারে একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পাবেন। আর এই ল্যাপটপটা স্পেশাল যে ফিচার্স সেটা হচ্ছে এনপিইউ, দেখতে পাচ্ছেন উইন্ডোজের যে কো পাইলট অপশনটা সেটা কিন্তু ডেডিকেটেড চিপ আকারেই ল্যাপটপটার সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 14 ইঞ্চি একদম ন্যারো বেজেলের FHD+ রেজুলেশনের ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে ম্যাট টেকনোলজি। যারা হচ্ছে দীর্ঘ সময় ল্যাপটপটার সামনে বসে কাজ করেন তাদের জন্য কিন্তু এই ডিসপ্লেটা খুবই প্রেফারেবল। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায়, নতুন অবস্থায় কিন্তু 1,70,000 টাকার আশেপাশে মার্কেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 85,500 টাকা হলে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো প্যাভিলিয়ন 14 প্লাস, এটাও কিন্তু ইন্টেলের ইভো এডিশন একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন poly studio sound system, light rose gold কালারের একটা ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা একটু কনফিগারেশনটা যদি আমি আপনাদের কাছে একটু শেয়ার করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টেলের কোর আলট্রা 5 প্রসেসর, দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 14 জেনারেশন 125H সিরিজের কিন্তু প্রসেসর ল্যাপটপটাতে। 32 জিবি র্যাম, সাথে থাকবে কিন্তু 512 জিবি এসএসডি, ওয়াইফাই কিন্তু অবশ্যই ওয়াইফাই 6 পাবেন। পাশাপাশি কিন্তু এনপিইউ যেটা হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা হচ্ছে এআই বুস্ট ইন্টেলের, এটাও কিন্তু ডেডিকেটেড আকারে ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন 18 জিবি, মানে যথেষ্ট পরিমাণে পাওয়ারফুল একটা ল্যাপটপ। পাশাপাশি ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আর এটা কিন্তু open box, not a single day used, এটা কিন্তু আপনি ফার্স্ট ইউজার হবেন। একদম ওপেন বক্স ক্যাটাগরির এই ল্যাপটপটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। নতুন অবস্থায় কিন্তু ল্যাপটপটার প্রাইস মোটামুটি 1,65,000 থেকে 70,000 টাকার আশেপাশে হয়ে থাকে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের ভিতরে IT valley কিন্তু সর্বোচ্চ ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ সেল করে থাকে। কারণ হচ্ছে IT valley সবসময় চিন্তা করে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইসটা মেনশন না করে জাস্ট কোয়ালিটিটা দেখার, কারণ একটা ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন হলে কিন্তু এর প্রাইস কিন্তু ডেডিকেটেড বেড়েই যাবে। তো এই জন্য দেখবেন বাড়তি যে দোকানগুলো আছে সেগুলোর থেকে কিন্তু প্রাইসও IT ভ্যালির মোটামুটি তুলনামূলক একটু বেশি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা হচ্ছে ল্যাপটপগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, মোট কথা হচ্ছে 365 দিন ল্যাপটপগুলো শাটডাউন দিবেন না, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। জেডবুক সিরিজের কথাই বলতেছি, এটা হচ্ছে ZBook Firefly 14 G9 12 generation processor i7 দিয়ে। এটার কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ওপেন বক্স ক্যাটাগরির এই ল্যাপটপটাতে i7 এর 12 জেন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 4 GB Nvidia Quadro সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এলপি অল সিকিউরিটি সহকারে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং shutter, optional fingerprint sensor, backlit keyboard সহ ল্যাপটপটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। নতুন অবস্থায় 2 লক্ষ টাকার আশেপাশে এই ল্যাপটপটার প্রাইস, আর আমাদের কাছে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। মোটামুটি হচ্ছে আজকের ভিডিওতে যাদের 1 লাখ টাকার উপরে বা একটু উপর নিচ বাজেট আছে তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। আর যারা এই ল্যাপটপগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান, ইজি করে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1 মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা ল্যাপটপগুলো কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সর্বশেষ মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এইচপির একদম প্রিমিয়াম সেগমেন্টের এবং লাইট ওয়েট সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই। আমার হাতে যে মডেলটা আছে, ড্রাগন ফ্লাই G3 মডেলের একটা ল্যাপটপ, i7-এর 12 জেন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. এগুলোতে কিন্তু র্যামগুলো মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, চাইলে কিন্তু এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদম পিসিডন ব্লু কালারের একটা ল্যাপটপ, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটাও কিন্তু open box product, not a single day use, আপনি কিন্তু ফার্স্ট ইউজার হবেন। যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মোটামুটি 1 লাখ টাকার উপরে এবং নিচে যাদের বাজেট তাদের জন্য বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা 50 থেকে 60% বা কোনো কোনো ল্যাপটপে 70%ও ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।